Hello guys, welcome back to my channel. তো আজ আমরা গিয়েছিলাম তারকেশ্বর থেকে ঠিক 4টে স্টপেজ পরেই মালিয়া পার্কে। ওই যে সাইডে দেখো দেখা যাচ্ছে কাশী বিশ্বনাথ মন্দির, ওই দিকেই আমরা ঢুকবো। তো হচ্ছে গেটটা দেখতে পাচ্ছ, দিয়ে ঢুকেই প্রথমেই দেখলাম রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি এবং স্বামীজির মূর্তি। এবার ওখানে আমরা ছবি তুললাম বসে, তারপরে চলে গেলাম এইদিকে। এইদিকে দেখো এই স্ট্যাচুগুলো দেখা যাচ্ছে, আর তার চারিপাশটা কি সুন্দর ফুলের বাগান, খুব সুন্দর লাগছিল। এই দেখো ভেতর দিকে দেখালাম ফোনটা ভেতরে নিয়ে, এই যে সারি সারি মূর্তিগুলো দেখা যাচ্ছে, এই দেখো কত সুন্দর লাগছে। আর তার চারপাশে ফুলের বাগান, খুব সুন্দর লাগছিল। তো খুবই সুন্দর একটা পার্ক, আমাদের তো খুব ভালো লেগেছিল। ওখান থেকে বেরিয়ে এসে এই যে ওপরে দেখতে পাচ্ছ, এই সিঁড়ি দিয়ে ওপরে উঠে চলে গেলাম বাবার দর্শনে। এই দেখো বাবা, ভোলে বাবার দর্শনে, খুব বড় মূর্তিটা, খুব সুন্দর লাগছিল। ওখানে আমরা ছবি তুলে ওখান থেকে নেমে এসে এই দেখো এখানে একটা বড় হনুমানজির মূর্তি আছে, সেখানে চলে গেলাম। আর এই দেখো এই সাইডে কত সুন্দর ফুল গাছ, এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা। এই যে মূর্তিটা আছে, এই মূর্তির ওখানে গিয়ে কত সবাই ছবি তুলছে। খুব বড় মূর্তিটা, খুব সুন্দর লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, এবং ভালো লাগলে অবশ্যই subscribe করো।